আমি আসিনি বলে ভুলে গেছে আমাদের।
হ্যাঁ,
আমি আসিনি বলে আমার ভুলে গেছিলাম।
তুমি আসুনি বলে ওরা ভুলে গেছে।
হ্যাঁ, এই তো এখানে ঘুমাতাম এখানে, এই তো এখানে,
কোথায়? এখানে শুয়েছিল?
এখানে আমি ঘুমাতাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমি ঘুমাতাম। এদের খাবার দাবার সব দিতাম।
আচ্ছা আচ্ছা।
সেই এখন এই চিঠি দেখেছে আর এখন
ও, তোমার দেখে তোমার কাছে চলে এসছে।
বদমাইশ।
তুমি খাবার কি ভিক্ষা করে নিয়ে আসতে? খাবার কি ভিক্ষা করে নিয়ে আসতে?
আমি ভিক্ষে করে দেবো,
ভিক্ষা করো তো, ভিক্ষা করে ওদের হ্যাঁ
আমি লোকের চেয়ে খাই বা, আমি লোকের চেয়ে খাই।
হ্যাঁ, সেই লোকের চেয়ে খাও। তো ওদের কি খাবার দিয়েছো কিছু?
এ এখন যাবো খাবার নিয়ে আসবো,
ও, কি খাবার নিয়ে আসবে?
এখন যাবো একটু যা লোকে কি যা দেবে তাই নিয়ে আসবো।
ও, ভাত নিয়ে আসবে, ওদের ভাত দেবে।
হ্যাঁ, যা দেবে তাই নিয়ে আসবো।
এরকম কটা আছে তোমার?
ঠিক আছে।
এই এক, এই দুই, এই তিন, এই তিনটে আছে।
আর দুটো মরে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে দুটো মরে গেছে।
ও, আর দুটো মরে গেছে একদিন।
পাঁচটা ছিল, দুটো মরে গেছে।
ও, তো রোজ এখানে ঘুমাও নাকি?
না না, আমি রোজ ঘুমাই না এখানে, আমি ইচ্ছাতেই ঘুমাই, ইচ্ছাতে।
তবে তো তখন এরা কোথায় থাকে?
এটা এখানে থাকে।
এখানে থাকে। ও
হ্যাঁ, আমি তো এই তো এখানে বিরিয়ানি দেয়, এই বিরিয়ানিওয়ালা বিরিয়ানি দেয়, আর আমি এখানে ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে রোজ তো ঘুমাই না।
তা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘটকপুর সারাটি বাড়ি।
ঘটকপুকুরে?
হ্যাঁ, ঘটকপুর সারাটি বাড়ি।
তা সেখান থেকে ছেড়ে কেন এলে কেন?
তো এখানে চেয়ে খাই বাবা।
তো ওখানে তো খেতে পারতেছে।
হ্যাঁ, ওখানেও চেয়ে খাই, ওখানে মাজারে যাই, মাজারে
তো ঘর বাড়ি নেই নাকি?
সব আছে।
পরিবার, ছেলেপুলে?
হ্যাঁ, সব আছে। আমার দুই মেয়ে, দুই মেয়ে, আমার স্বামী, স্ত্রী, আমার স্বামী আর দুই মেয়ে।
হ্যাঁ। ও
আমার বুড়ি আছে আমার কাছে, আমার বুড়ি আছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বেদবাড়ি থাকে, বেদবাড়ি আর ফাঁড়ি, বেদবাড়ি যে ফাঁড়ি আছে, ওই ফাঁড়ি ওখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কী নাম তোমার?
আমার নাম আসমত আলী, আসমত আলী, আসমত আলী।
হ্যাঁ, আসমেদ আলী, আসপোস আলী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি, খাবার। আমি খাবার নিয়ে আসছি। আমি হাত কামড়াচ্ছি। লে কামড়া, লে কামড়া, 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 লে কামড়া, কামড়া। বদমাইশ। আমি খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে আসছি।